হ্যালো বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে মূল্যবান একটি গল্প শেয়ার করব। দুজন ব্যক্তির উপর এই ঘটনাটি ঘটেছিল। এটি কোনো রূপকথার গল্প নয়, বাস্তবে ঘটে যাওয়ার একটি গল্প শেয়ার করব। ঘটনাটি শুনতে হলে মনোযোগ দিয়ে শুনতে হবে। তো চলুন ঘটনাটি শোনা যাক। এসএসসি পরীক্ষার পর দুইজন বন্ধু চাকরির উদ্দেশ্যে ঢাকায় আসেন। ঢাকায় আসার পর চাকরি খুঁজে বের হয়। চাকরি খুঁজতে খুঁজতে দুপুর হয়ে যায়, কিন্তু কোথাও চাকরি মেলেনি। পেটে অনেক খিদা। চাকরি খুঁজতে খুঁজতে দুই বন্ধু অনেক দূরে এসেছে, পকেটেও টাকাও নেই। পাশেই দেখতে পেল একটি বিয়ের অনুষ্ঠান চলছে। তারা দুই বন্ধু বুদ্ধি করলো, তারা মেহমানদের খাওয়া দাওয়া করাবে, আমরাও বসে পড়ব। তার বন্ধু বলল, গুড আইডিয়া, চল তাহলে। মেহমানরা যার যে টেবিলে খাওয়ার জন্য বসে পড়েছে, তাদের সাথে সেই দুই বন্ধুও বসলো। কিছুক্ষণ পর খবর এলো, এই অনুষ্ঠানে কোনো জাদুকর এসেছে, আমাদের সকল খাবারগুলো ছাই হয়ে আছে। তাই মেহমানদেরকে বলল, খোঁজ নিয়ে দেখুন অপরিচিত কোনো লোক আছে কিনা। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সেই বন্ধু দুটির কাছে গিয়ে বলে, তোমরা কে? তোমাদের তো চিনি না। ভয়ে বন্ধু দুটির মুখ শুকিয়ে আছে, কিছু বলতে পারতেছে না, খালি ডুব গিলতেছেন। এরপর লোকগুলো চিল্লাই বলতেছে, এ তোরা কই রে, তাড়াতাড়ি আয়, ম্যাজিশিয়ানকে পাওয়া গেছে, দুইজন ম্যাজিশিয়ানকে আমরা খুঁজে বের করেছি। আর এই দিক দিয়ে এরা দুই বন্ধু বলতে লাগলো, আমরা চাকরির খোঁজে এসেছি, অনেক খিদা লাগার কারণে আমরা টেবিলে বসেছি, এইসব ব্যাপারে আমরা কিছু জানি না, আমরা কোনো ম্যাজিশিয়ানও না, আমরা কোনো কবিরাজও না। এলাকার লোক এদের কোনো কথা না শুনে ইচ্ছা মতন পিটানি দিল। মার খেয়ে দুই বন্ধু আস্তে আস্তে বাড়ির দিক রওনা দিল। রাস্তা দিয়ে যাওয়ার সময় যেই দেখে সেই বলে, তোমরা কি মার খেয়েছো নাকি? ছেলে দুটি বলল, হ্যাঁ, আল্লাহ খাওয়াইছে। তো এখানে আমার কথা হলো, তোমরা খাওয়ার আগে আল্লাহর শুকরিয়া আদায় করলা না কেন? তোমরা মায়ের খাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলা, তার মানে তোমাদের কপালে মায়েরই ছিল। তো আসুন আজ থেকে আমরা সবাই খাওয়ার আগে আল্লাহর শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ।